12 নং প্রশ্নে আমাদের বলা আছে একটি দণ্ডের এ ও বি বিন্দুতে যথাক্রমে 45 নিউটন এবং 15 নিউটন দুইটি বিপরীতমুখী সমান্তরাল বল ক্রিয়া করছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, বিপরীতমুখী এবং সমান্তরাল বল। তো প্রথমে আমরা দণ্ডটি ড্র করি। এটি হচ্ছে আমাদের দণ্ড। আমাদের যেহেতু বলছে বিপরীতমুখী, তো আমরা একটা বিন্দুকে আমরা নিলাম এখানে, একটা বিন্দুকে আমরা নিলাম এখানে। আমি এই পাশে নেব বড় বলটি, ফলে আমাদের লব্ধিটা এই পাশে থাকবে। তো আমি নিলাম নিচের এইদিকে নিলাম, এ বরাবর আমাদের কাজ করতেছে 45 নিউটন, এই বরাবর আমাদের কাজ করতেছে 15 নিউটন। ফলে লব্ধিটা আমাদের কাজ করবে বড় বল যেদিকে ক্রিয়া করছে সেই দিকে এবং বড় বলটির বাহিরে, অর্থাৎ এই বরাবর আমাদের কাজ করবে লব্ধি। আমরা চাইলে চিত্রটিকে এইভাবেও দেখাতে পারতাম, এদিকে ছোট বলটি নিতাম, এদিকে নিতাম 15 নিউটন, এইদিকে নিতাম 45 নিউটন, ফলে লব্ধিটা আমাদের হতো এদিকে, এদিকে হতো লব্ধিটা। আমাদের বলতেছে এই এ বিন্দুতে কাজ করতেছে 45 নিউটন, তো এটি হচ্ছে আমাদের এ বিন্দু, এটার ক্ষেত্রে এটি হচ্ছে আমাদের এ বিন্দু। বি বিন্দুতে কাজ করতেছে 15 নিউটন। আমাদের বলতেছে যদি এদের লব্ধি দণ্ডের সি বিন্দুতে ক্রিয়া করে, এখানে সি, এটি বি, আমাদের বলতেছে এসি সমান 5, এটি হচ্ছে 5 মিটার। আমাদের জানতে চাওয়া হচ্ছে এ বি সমান কত, অর্থাৎ এ বি মানটা যদি আমরা এক্স ধরি, এক্স এর মানটা কত। এসি সমান হচ্ছে 5, এ বির মানটা যদি আমরা এক্স ধরি, এক্স এর মানটা কত। কোনো একটা দণ্ডে সমান্তরাল বল ক্রিয়া করলে আমরা খেয়াল রাখব বল ডিভাইডেড বাই অপর দুটি বলের মধ্যবর্তী দূরত্ব, এই অনুপাতটা হবে ধ্রুবক। অর্থাৎ আমরা লিখতে পারি 45 ডিভাইডেড বাই 15 এবং লব্ধি এর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ হচ্ছে বিসি। আবার লিখতে পারি 15 ডিভাইডেড বাই 45 এবং লব্ধি এর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ হবে এসি। অনুরূপভাবে আমরা লিখতে পারি লব্ধি ডিভাইডেড বাই অপর দুটি বল, অর্থাৎ 45 এবং 15 এর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এটি হবে এক্স। এটি ব্যবহার করে আমরা এই জাতীয় সমস্যাগুলো সলভ করব। তো আমরা মান বসাই, আমরা লিখতে পারি 45 ডিভাইডেড বাই বিসি এর দূরত্ব হচ্ছে 5 প্লাস এক্স, আবার 15 ডিভাইডেড বাই এসি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 5। আমরা কাটাকাটি করে এটিকে লিখতে পারি 3, 3 দ্বারা যদি এটিকে কাটি তাহলে এটি হবে 15। তো আমরা লিখতে পারি 5 প্লাস এক্স is equal 15, আমরা বলতে পারি এক্স ইকুয়াল 10, অর্থাৎ এ বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 10 মিটার।